বিদেশি ঋণ ও সুদ বাবদ বাংলাদেশের অর্থ পরিশোধের পরিমাণ বেড়েছে। চলতি অর্থবছরের প্রথম নয় মাসে বিদেশি ঋণের সুদ বাবদ একশো কোটি ডলারের বেশি পরিশোধ করেছে বাংলাদেশ, যা আগের বছরের একই সময়ের চেয়ে দ্বিগুণের বেশি। অর্থনীতিবিদরা বলছেন, আগামী দিনগুলোতে বৈদেশিক ঋণ পরিশোধের হার বাড়বে। বৈদেশিক ঋণের অর্থে প্রকল্প ঠিকমতো বাস্তবায়ন এবং লাভজনক হচ্ছে কিনা তা তদারকি করার পরামর্শ দেন তারা। তানজিলা নিঝুমের প্রতিবেদন।
চলতি অর্থ বছরের জুলাই থেকে মার্চ এই নয় মাসে উন্নয়ন সহযোগীদের দেয়া ঋণের সুদ বাবদ পরিশোধ করেছে একশো পাঁচ কোটি চল্লিশ লাখ মার্কিন ডলার। গত অর্থ বছরের একই সময় সুদ বাবদ পরিশোধ করা হয়েছিল আটচল্লিশ কোটি উনষাট লাখ ডলার। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডির প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। এছাড়া চলতি অর্থ বছরের প্রথম নয় মাসে উন্নয়ন সহযোগীদের কাছ থেকে সাতশো চব্বিশ কোটি ডলারের ঋণ প্রতিশ্রুতি পেয়েছে বাংলাদেশ, যা গত অর্থ বছরের একই সময়ের তুলনায় তেতাল্লিশ শতাংশ বেশি। আগামী দিনগুলোতে বৈদেশিক ঋণ পরিশোধের হার বাড়তে থাকবে, তবে দেশের অর্থনৈতিক আকার অনুযায়ী ঋণ পরিশোধের হার বেশি না বলে মনে করেন অর্থনীতিবিদরা।
বিগত দিনগুলোতে আমরা যে সমস্ত ঋণগুলো পেতাম এগুলোতে বড় সময়ের গ্রেস পিরিয়ড থাকতো, ইন্টারেস্ট রেট এক শতাংশের নিচে থাকতো এবং রিপেমেন্ট পিরিয়ড অনেক লম্বা থাকতো। যখন কমার্শিয়াল ঋণগুলো আসছে এগুলো ঋণের সুদের হার এক শতাংশের বেশি, কোনো কোনো সময় দুই তিন শতাংশ হয়ে যাচ্ছে এবং এগুলোর রিপেমেন্ট পিরিয়ড কমে যাচ্ছে। আগে যেটা চল্লিশ বছর ছিল এগুলোর জন্য বিশ বছর দেওয়া হচ্ছে, এমনকি গ্রেস পিরিয়ড কোনোটা কোনোটা আগে দশ বছর ছিল এগুলো কমে পাঁচ বছর হচ্ছে।
আমরা যদি চারশো ষাট পঁয়ষট্টি বিলিয়ন ডলার ইকোনমি হই, একশো বিলিয়ন ডলারের যে বিদেশি ঋণ ভয়াবহ কিছু না একদমই, হ্যাঁ, অনেক সহনীয় পর্যায়ের মধ্যে আছে। সমস্যা হচ্ছে এটা যে আমাদের এখন রিজার্ভের একটা কিন্তু ক্রাইসিস আছে। এখন এই লোনের ইন্টারেস্ট শোধ দেব, এটা দিতে হলে কিন্তু আমাদের রিজার্ভের চাপটা আরেকটু বাড়বে।
বৈদেশিক ঋণ নিয়ে বাস্তবায়ন হওয়া প্রকল্প থেকে লাভবান না হলেই সেটা হবে দুশ্চিন্তার কারণ। তাই প্রকল্প গ্রহণে বেশ কিছু পরামর্শ দেন তারা।
ঋণ নিয়ে আসার পরে ঋণ সময় মতো শেষ না করতে পারার কোনো দীর্ঘসূত্রিতা তৈরি হয়, সময়কাল বেশি লাগে, ব্যয়ও যদি বেড়ে যায় এবং কি একইভাবে ওই প্রকল্প থেকে যে মাত্রায় সুবিধার কথা বলা হয়েছে সেটা যদি না অর্জিত হয় তাহলে কিন্তু আমাদের জন্য সেটা দুশ্চিন্তা তৈরি করে।
যদি আমরা রিজার্ভটাকে বড় করতে পারি, আমাদের যদি রপ্তানি আয় চাঙ্গা হয়, আমরা যদি আরও অধিক পরিমাণ রেমিটেন্সেস আমাদের ফর্মাল চ্যানেলে আসে, তাহলে হয়তো এটা আমরা কাটিয়ে উঠতে পারব।
প্রকল্প থেকে যথাযথ সুফল মিললেই বৈদেশিক ঋণ পরিশোধে তেমন বেগ পেতে হবে না বলে মনে করেন এই দুই অর্থনীতিবিদ। Tanjila Nijhum, বৈশাখী সংবাদ, ঢাকা।